ফোনে বিস্ফোরক বৈশাখী বন্দ্যোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কি বললেন শুনুন।
আমি পার্থ চট্টোপাধ্যায় এমন একজন এনিগম্যাটিক মানুষ, ওনাকে কেউ চেনেন বলে আমার মনে হয় উনি নিজেকেও নিজে চেনেন না আর কি। কারণ যে মানুষ বারবার অবয়ব পাল্টায় তার তার জন্য আমি পুরো অভিধানে কোনো শব্দ খুব বেশি চট করে খুঁজে পাই না। একটি পশুর নাম পাওয়া যায়, পশু না একটি রাদার একটি ইনসেক্টের নাম পাওয়া যায়, গিরগিটি, তিনি রং বদলান।
হুম।
আর আমি তো ঠিক এইভাবে বলতে পারি না যে পার্থ চ্যাটার্জি সময়ের সঙ্গে সঙ্গে বারবার রং বদলান, কিন্তু এইটুকু বলতে পারি যে কালকে পার্থ চট্টোপাধ্যায়ের আমি বেশ কিছু ইন্টারভিউ আমার কাছে অনেকে শেয়ার করেছে, সেগুলো সবকটা দেখার মতো প্রবৃত্তি হয়নি। কারণ মনে হয়েছে যে আসলে যখনই পার্থ চট্টোপাধ্যায়ের কথা শুনি তখন ওই ছাব্বিশ হাজার মুখ মনে পড়ে যায় যারা চাকরিহারা হয়েছে। তো ন্যাচারালি সেটা শুনলে পরে তখন মনে হয় এই পার্থ চ্যাটার্জি আমার কাছে খুব অচেনা।
হুম।
হ্যাঁ, আমি ওনার ওনার আমি আবার বলছি যে উনি আমার চাকরি ক্ষেত্রে একসময় অত্যন্ত ইতিবাচক একটা ভূমিকা পালন করেছিলেন শিক্ষামন্ত্রী হিসেবে, সেটার জন্য আমার কৃতজ্ঞতা। I am keeping aside that. আমি এইটুকু বলতে পারি, ব্যক্তি পার্থ চট্টোপাধ্যায় সংশোধনাগার থেকে বেরিয়ে যে সমস্ত কথা বলছেন তাতে আমি এইটুকু বুঝলাম আত্মসংশোধনের বদলে ওনার একটা প্রতিহিংসা কোথাও জেগে উঠেছে যে আহ মানে আমি খারাপ থাকলে অন্যরা কেন ভালো থাকবে, এই এই মানসিকতা নিয়ে উনি হয়তো অনেকগুলো কথা বলছেন। যে কথাটা আমার কাছে মনে হচ্ছে, যে কথাগুলো যত উনি বলছেন আমার মনে হচ্ছে তত বেশি আমার কাছে শুধু নয় সমস্ত চেনা মানুষের কাছেই উনি অচেনা হয়ে উঠছেন। না, আমি আমি মানে আমাকে উনি তো আলাদা করে বলেননি, উনি শোভন বৈশাখী বলেছেন, সেই কনটেক্সটে বলতে পারি যে উনি উনি কালকে খুব বড় একটা কথা বলছিলেন যে personal should not be political.
ঠিক।
আমার মনে হয় পার্সোনালকে পলিটিক্যাল করার পেছনে মাস্টার মাইন্ড, যেমন দুর্নীতিতে মাস্টার মাইন্ড হিসেবে ওনাকে চিহ্নিত করেছেন, পার্সোনালকে পলিটিক্যাল করে শোভনের পলিটিক্যাল নষ্ট করার পেছনে one of the mastermind was Partha Chatterjee, and everybody knows that. ঠিক আছে, এটা আমার কাছে কোনো নতুন কিছু হঠাৎ করে পুরো পশ্চিমবঙ্গ শুনবে আর এটা জেগে উঠবে এরকম ব্যাপার নয়।
হুম।
তৃণমূলের অন্দরে কান পাতলেই জানা যাবে যে বাড়িটাকে ব্যবহার করে শোভনকে যদি সবচেয়ে বেশি কেউ মানে দুর্নাম করার চেষ্টা করে থাকে ও রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে থাকে, তার নাম পার্থ চট্টোপাধ্যায়। ঠিক আছে, এবার উনি যে জায়গাটা বলেছেন সেই জায়গাটায় আমার আপত্তি আছে।
হুম।
উনি হঠাৎ করে বলছেন যে বান্ধবী অর্পিতা আমার বান্ধবী। আমার মনে হয় যে এমনিতে যদিও আমরা বলি যে human memory is very short lived, আমরা বেশি দিন হয়তো বেশি কিছু মনে রাখতে পারি, কিন্তু এখনো খুঁজলে পরেই আর্কাইভ আপনারা পাবেন যে এলআইসি পলিসিতে উনি লিখেছেন he is the uncle of the niece named Arpita, ঠিক আছে?
হুম।
জেলে যাওয়ার আগে এই সদর্প ঘোষণাটা, যে ওনার স্ত্রী তো মারা গেছেন ওয়ে ব্যাক, মানে বহু বছর আগে, দু হাজার সতেরো সালে, আমি যদি if I am not wrong, তো দু হাজার সতেরো সালে মারা গেলেন হঠাৎ করে, তারপরে উনি জেলে গেছেন তারও পরে। ততদিনে যদি ওনাকে দেখতাম যে এই যে বেশ সুন্দর লাল লাল ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরে, আমারই শোভনের মতো, মানে আমার কাছে, আমি আমরা নিশ্চয়ই ওনার কাছে রোল মডেল তখনও ছিলাম, তখনও লুকিয়ে লুকিয়ে মুগ্ধতা ছিল আমার আর ওর ব্যাপারে।
হুম, হুম। হুম।
এখন উনি প্রকাশ্যে সদর্পে ঘোষণা করছেন।
হুম।
তা আমি আমি এটা বুঝেছি যে সংশোধনাগার থেকে উনি অন্য কিছু সংশোধন না করতে পারলেও উনি একটাই জিনিস সংশোধন করেছেন যে আহ উনি মানুষ হয়ে উঠতে পারেননি, কিন্তু পুরুষ হওয়ার চেষ্টা করছেন। তাই জন্য যে মহিলার সঙ্গে ওনার বন্ধুত্বের সম্পর্ক ছিল তাকে একসময় অবলীলায় অস্বীকার করেছেন, একসময় বলেছেন ভাগ্নি, একসময় বলেছেন পরিচিত, আবার একসময় বলেছেন চেনেনি না। কিন্তু এই সব কনফিউশন কাটিয়ে উঠে জেল থেকে বেরিয়ে বলেছেন yes she is my friend. তো এইটা আমার ভালো লেগেছে যে আফটার অল উনি জেগে উঠেছেন।
হুম।
হ্যাঁ, তা।